আসসালামু আলাইকুম। আজকে খুব পছন্দের একটা জিনিস রানলাম, যেটা আমাদের কুমিল্লার ভাষায় আসলে মানে সালন বলি, তরকারিকে আমরা সালন বলি। পুঁই শাক আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি। হ্যাঁ, এটা হালকা হলুদ হলুদ, হলুদের একটা ফ্লেভার থাকবে, কাঁচামরিচ, হালকা একটু ঝালও দিছি। এখন প্রশ্ন, এই পুঁই শাক 1.75 LB পরিমাণ, এটার দাম হচ্ছে অ্যারাউন্ড $7, অর্থাৎ বাংলা টাকা প্রায় 550 টাকার পুঁই শাক হচ্ছে এই জায়গায়। হ্যাঁ, আর চিংড়ির শুটকির দাম নাই বললাম। তো খেতে বসবো ঘন্টাখানেক পর, তখন এই সালনটা কেমন হলো কমেন্টসে বলা যেতে পারে, আপনারাও জানাবেন। ভালো থাকবেন, বাই বাই।